কি করছেন?
জি করোনা লেগে টাকা জমা দিছি আর তোমার আমরা নিবন্ধন ছাড়া বলে হতো না।
হুম হুম আপনার বাড়ি কোথায়?
মুগুজি মুগুজি
মুগুজি। পাঁচশো টাকা নেওয়া হয়েছে। এখন কোনো আর টাকা পয়সা চাইছে?
না, তিনজনেরটা করলে আরো লাগবো
আর কত লাগবে?
সাড়ে তিনশো টাকা চাইছে।
সাড়ে তিনশো টাকা প্রত্যেকটাতে। আপনার নাম?
সেদিনে
সেলিনা। আপনার হাজব্যান্ড?
মমিন
মোমেন। কতদিন আগে দিয়েছেন?
দিছি যে দুই মাস হলো।
দুই মাস। দুই মাস আগে পাঁচশো টাকা নিয়েছেন। দিয়ে দেখা যাচ্ছে ওনার থেকে কত টাকা করে নিয়েছেন আপনি?
কোন মহিলা?
ওই যে ওই মহিলা, ওই যে ওনার, হ্যাঁ
কোনটা? এগুলি এগুলি নিবন্ধন দিছে তিনটা, আইসে ছশো, দুশো টাকা করে।
জি, দুশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা দিছে আর একশো টাকা বাকি রয়েছে।
না, উনি আমাকে বলা হয়েছে ওনার কাছ থেকে সাড়ে তিনশো টাকা করে প্রত্যেকটা জন্ম নিবন্ধনে নিচ্ছেন এবং সাড়ে তিনশো টাকা করে, হ্যাঁ কইছে সাড়ে তিনশো টাকা করে খরচ।
কইছি আমি পাঁচশো টাকা দিয়ে গেছি।
আপনি কি এখানে সচিব না কি?
না, এখানে সচিব না, এখানে গ্রাম পুলিশের দায়িত্বে আছে।
তো আপনি গ্রাম পুলিশের দায়িত্ব থেকে আপনি কিভাবে এটা হয়তো ওনাকে আপনার সচিবের কাছে নিয়ে আসতে পারেন বা কম্পিউটার ম্যানের কাছে নিয়ে আসতে পারেন যে ওনারা ওনার সাথে কথা বলবা। আপনি কিভাবে জানলেন যে জন্ম নিবন্ধন সাড়ে তিনশো টাকা করে রাখা হয়?
না, এটা আমরা সচিব বলে নাই, ওই সহকারী বলে নাই, উনি আইছে আমার কাছে।
না,
হ্যাঁ, এখন কি সাড়ে তিনশো টাকা করে
উনি বলছে না, অনকে রেট কমছে, মানে দুশো টাকা নি স্যার, নতুন কত?
রেট কমে?
একশো টাকা আর আবেদন খরচটা
এটা কি বাজারের পণ্য?
এই তাহলে একশো টাকা এই ফিস, সরকারি ফিস।
এটা কি বাজারের পণ্য?
এটা তো জানি না স্যার,
তো না জানলে আপনি বলেন যে রেট কমছে,
এটা তো আগে
তাহলে আগে চার হাজার পাঁচ হাজার টাকা করে নিতেন, এখন রেট কমেছে এই জন্য আপনি তো কি
এটা বলতাম না, পাঁচ হাজার নিত না স্যার, এটা আমরা জানি না।
তো আপনি তো বললেন যে রেট কমছে, তো রেট কমছে কি?
না, আগে তো আগে নিত দুশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা নিতে হবে।
আগে কত ছিল? হুম হুম
ওনকা মনে পঞ্চাশ টাকা কমছে, দুশো টাকা করে নেয়।
দুইশো টাকা করে নেয়।
হ্যাঁ, আবেদন একশো আর রিসিট ওই সরকারি ফিস
আগে নিচে কত?
আর আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তো আপনি সাড়ে তিনশো টাকা করে ওনাদের কাছে চাইলেন কেন?
এটা তো নতুন, এটা পাঁচ বছর উপর তো স্যার।
যে এখন আপনি বলতে চাচ্ছেন যে পাঁচ বছর আগে বা দশ বছর আগে যে জন্ম নিবন্ধনের করতে একটা ফিস যেত বা ফিস চাইতো বা সরকারের একটা খরচ আছে, সে খরচটা ছাড়া হ্যাঁ এখন বর্তমানে সেটা কমে গেছে নাকি?
তেরো হাজার
আগে আগে ছিল মনে করেন যে সাড়ে তিনশো টাকা বা দুশো টাকা, এখন এটা দেড়শো টাকা হচ্ছে।
না, সব আগে যেটা বাংলা আছে এটা নিত আমরা দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম
হ্যাঁ, ওই যে নামে ভুল অথবা ওই
আপনি কি কথা কি স্টেট সবকিছু জেনে শুনে কি আমার সাথে কথা বলতেছেন?
না, আমি সব জানি না।
জানেন না।
না,
তো না জানলে আপনার জন্ম নিবন্ধনে হাত দিবেন কেন? আপনি না একজন গ্রাম পুলিশ, যে ওনাকে ওনার গ্রাম ওনার কাছ থেকে সাড়ে তিনশো টাকা করে নিচ্ছেন।
কে হাত দিছে? আমরা তো সাড়ে তিনশো।
সাড়ে দুইশো টাকাটা মানে হ্যাঁ একবার আমারে বলছি বলছে পাঁচশো টাকা দিয়ে গেছে, আমি কি করি আমি পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা
এগারো হাজার না তো তেরো হাজার করে দিও, আরো বেশি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দিয়ে গেছে, আমি জমা দিয়ে গেছি।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এখানে কি লুকোচুরি খেলা হচ্ছে, সেটা বিস্তারিত আপনারা কমেন্টসে জানাবেন।